গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো বরমশাই দোকানের মালপত্র নিয়ে এসেছে, নিয়ে এসে এখন এসেছে এই মাংসের দোকানে। আগামীকাল ভাই চলে যাবে ত্রিচিতে, তার আগে সবাই মিলে একটু মাংস ভাত খাওয়া হবে।
আজকে এই যে এত তাড়া লেগেছে, ওইদিকে আবার দোকানে লোক এসেছে, যাচ্ছি। এই যে দোকান থেকে আবার আসলাম, একটু নুন হলুদ দিয়ে সিটি দিয়ে দেবো, দিয়ে এই রেড কাপের ঘি এনেছে, এই ঘি দিয়ে দেবো।
এই দেখো মাংসটা আমি সেদ্ধ করে রেখেছি, আর আলুটা একটা সিটি দেব বসিয়ে রেখেছি, একটা সিটি পড়লেই বন্ধ করে দেব। আর এদিকে পেঁয়াজটা কেটে নিয়েছি আর আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখন যাব বাবিনকে আনতে, তার আগে ভাই চলে এসেছে, মা বাবা এখন আসেনি, আসবে। আর এই যে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছে, এটা হচ্ছে আমুলের নোনেল গুড়, <laughs> কথা আটকে যাচ্ছে, নলেন গুড়, ঠিক আছে। তো 20 টাকা করে। পুজোর সময় আমরা বিরিয়ানি আর আইসক্রিম খাবোই খাবো। ভাই খেয়েছে কিন্তু আমি খেতে পারিনি, বরমশাইও খেতে পারিনি, যেহেতু বাবানের ঠান্ডা লেগেছিলো। তো সেই অক্টোবর মাস থেকে চুপচাপ বসেছিলাম, ভাই কখন আসবে, 3 মাস পরে, তারপরেই খাবো, ভাইয়ের কাছ থেকেই খাবো, জেদ ধরেছি। তো এই কি আর ছোটোখাটো জেদ করি আর কি আমি। চলো পরে ফিরছি তোমাদের সাথে। বাবানকে নিয়ে আবার বরমশাই চলে এসেছে, ও খেয়ে আবার অফিসে যাবে। এদিকে বাবা মাও চলে এসেছে। তো বাবাকে, ভাইকে আর বরমশাইকে একসাথে খেতে দিয়েছি।
আমিও পান খাচ্ছি, মাও পান খাচ্ছে। ওই যে ব্যাগ নিচ্ছি। সাইড দেবো না।
তো খেয়ে বরমশাই অফিসে গেছে, আর আমি এইদিকে চলে এসেছি এখানে জিনিসপত্র আনতে। বেশ কিছু জিনিসপত্র দরকার ছিল, এই যে এই জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি। আর মা আমার সাথে এসেছিল, মা ফটো তুলতে গেছে, আমার পাসপোর্ট সাইজের ফটো লাগবে, তো সেটা তুলতে গেছে। আর এদিকে আমি দোকানে চলেও এসেছি, এসে দোকান খুলেছি, খুলে এইগুলো এবার একটু সাজিয়ে নেব। আমার জিনিসপত্র কিনে চলে এসেছি, তখনও মার হয়নি ফটো তোলা, একটু দেরি হচ্ছিলো, তাই আমি বললাম যে তুমি এসো, আমি গিয়ে দোকানটা খুলতে লাগি। আর এই যে মা চলে এসেছে, মার ছবি তোলা হয়েও গেছে, মা আবার ছবিটা দেখাচ্ছিল আমাকে, আর বাবা সামনে দাঁড়িয়েছিল, আমি দোকানগুলো জিনিসগুলো সাজাচ্ছিলাম। এই যে মার ছবি পাসপোর্ট সাইজের, এটা ভাই নিয়ে যাবে, যেহেতু ভাইয়ের ওখানে লাগবে, সেই জন্যে ভাই এগুলো নিয়ে যাবে। আর আমি হেঁটে এসেছি তো আমার প্রচণ্ড গরম লেগে গেছে।
তো গোছানো কমপ্লিট হয়ে গেছে সব কিছু, এই যে গুছিয়ে নিয়েছি।
তো গরম লেগে গেছে, যে পাখা চালিয়েছি, যেহেতু যাওয়ার সময় একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর হেঁটে এসেছি তো মালপত্র নিয়ে, তো গরম লেগে গেছে। আর মাথায় চিপচিপে করে তেল দিয়েছি, কেমন লাগছে না? তো আসলে আমি ঘরে যাব আর চা করবো, ঠিক আছে। মাও তো চলে আসলো দেখলে, মার একটু দেরি হচ্ছিলো বলে আমি আবার চলে আসলাম, যেহেতু দোকান খুলতে হবে সেই জন্যে। আর ওই ওনার মতো করে নিয়েছি চাদরটা, গরম লেগে গেছে, হেঁটে এসেছি তো অত মালপত্র নিয়ে। চলো তাহলে পরে ফিরছি তোমাদের সাথে।
দোকানের সামনে বসে থাকলে কত কিছুই দেখা যায়। সামনে দিয়ে বউ নিয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলা হয়তো তাদের নিয়ম, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। গাড়ির মধ্যে ছিল, বউটা হয়তো ভালো করে দেখতেও পাওনি, বরটাকেও দেখতে পাওনি, কিন্তু আমি দেখতে পেয়েছি। যাই হোক, এখানে এখন চলে এসেছি চা করতে। আর বড়মশাই দোকানে বসেছে, ও অফিস থেকে চলে এসেছে, আর আমি এখানে চা করছি। আর এখানে যারা সিরিয়াল দেখে, প্রচণ্ড সিরিয়াল দেখতে ভালোবাসে, তারা বসে বসে সিরিয়াল দেখছে, যেটা আমি বা আমার বরমশাই কেউ দেখি না। তবে হ্যাঁ, আমার দুই ছেলের মধ্যে কিন্তু দুজনেই সিরিয়াল দেখে, ঠিক আছে। আর ছোটোটা দেখো দুষ্টুমি করছে আমার শ্বশুরমশাইয়ের সাথে। আর বরমশাই দোকানে রয়েছে, আমরা এখন চা খাবো, মানে চা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমি এখনও খাইনি, আমি খাবো। আর এদিকে দোকান বন্ধ হয়ে গেছে, বাবানের একটা পড়া কমপ্লিট হয়নি, সেটাই বরমশাই ওকে কমপ্লিট করাচ্ছে। আর এখানে বাবা বসে রয়েছে, আর আমি বাদবাকি দুটো পড়া কমপ্লিট করিয়েছি। ও দোকান থেকে এসে একটা পড়া কমপ্লিট করাচ্ছে। আর এদিকে মা শুয়ে রয়েছে, আর মা এনেছে আসার সময় পিঠে, তো বাবান চুরি করে একটা পিঠে খাচ্ছিল, তো ক্যামেরা বন্দি হয়ে গেছে। পাটিসাপটা এত খেতে ভালোবাসে কি বলবো। এই যে মা পাটিসাপটা এনেছিল, সবটাই শেষ হয়ে গেছে প্রায়। আর রাত্রেবেলা এই মাংসটুকু রয়েছে, আর একটু বেগুন ভাজা করবো। আর চলো তোমাদের এক কিছু জিনিস দেখায়, পুরনো স্মৃতি, ঠিক আছে, বাবান বাবিনের ছোটোবেলার কিছু পুরনো ভিডিও।
ইয়ে খাড়া কর দে। কি রে এটা?
চিনতে পারছিস? কে বলতো?
চিনতে পারছো? এটা তোমাদের ছোট্ট বাবান, তখন কত ছোট ছিল। আর সেই সময় থেকে এতটাই দুষ্টু ছিল, পাকা ছিল। গান দেখে দেখে কি সুন্দর গান করছে দেখো, মানে নাচ করছে দেখো। তো চলো তোমাদের শোনাই, বাবান প্রথম যখন ওর মামাকে ডেকেছিল মামা বলে, সেইটা তোমাদের শোনাই।
এটা আবার ডাকো মামা, মামা বলো।
মামা আবার ডাকো, মামারে ডাকো, মামারে ডাকো, মামা আবার ডাকো, মামারে ডাকো, জোরে ডাকো, জোরে ডাকো, জোরে ডাকো, মামা আবার ডাকো, মামা জোরে, মামা আর জোরে, মামা আর জোরে, মামা।
বাবানকে তো দেখলে, এবার বাবিনের প্রথম স্নান করা, যেটা আমি ওকে বসিয়ে তখন বসতেও পারতো না ঠিকঠাক, তো স্নান করাচ্ছিলাম। চলো দেখো।
এটা তো শুনু না, এটা মনে ছোটবেলাটা দুজনের একই রকম তো। এই তো, এই জায়গায় তো।
টুকি টুকি।
টুকি, ওই দেখো মাথা তুলছে।
এই তো, নিজেই জানে না।
ও নিজেই করছিল তো।
এটা তো শুনু না,
এটা ছোট।
এটা বাবলু।
অন্নপ্রাশনে।
মুখ দেখে বুঝতে পারছে না, হালুম হালুম মার্কা মুখ।
গান করো, গান করো, আয় আয় আয়, গান করো, মাথায় হাত বুলিয়ে।
এটা কিন্তু বাবিন নয়, এটা কিন্তু তোমাদের বাবান। চলো দেখো কি করে। তো নিজের ভিডিও দেখে নিজেই লজ্জা পাচ্ছে যে ও এরকম করেছে। হ্যাঁ, আর তখন তো ইউটিউব ছিল না, ইউটিউবে ভিডিও দেবো বলে তখন ভিডিওগুলো করিনি। যাই হোক, তখন ভিডিওগুলো করেছিলাম বলে এখন এগুলো দেখতে পাচ্ছি। আর ভাইয়ের ট্যাবে এগুলো রেখে দিয়েছে, তো সেগুলোই দেখাচ্ছিল আগের দিন রাত্রে, পরের দিনও চলে যাবে তাই। তো চলো দেখো।
তো কেমন লাগলো ছোট্ট বাবানের নাচ? আর এইটা হচ্ছে বাবিন কিন্তু, আর ওই যে সাইকেলে রয়েছে ওটা হচ্ছে আমার কাকার ছেলে সাইকেল চালাচ্ছিল, আর আমার বোনের মেয়ে ছিল। আর এইটা ছোট্ট বাবিন আর এই যে বাবান। তো এই ভিডিওগুলো করেছিলাম সেই সময়, ছোট্ট ছোট্ট ভিডিও করতাম, ভিডিওগুলো করে ভাইকে পাঠাতাম, আর ভাই সেগুলো এগুলো রেখে দিয়েছে। তো ও আগামীকাল চলে যাবে ত্রিচিতে, তার আগে রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া করার পরে এইগুলো দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল। আর ভাবলাম যে চলো তোমাদেরকেও একটু দেখাই ছোট্ট বাবান ছোট্ট বাবিন কেমন ছিল। আর এই যে বাবিন একদম ছোট অবস্থায়, তখন বসতেও পারতো না, তো সেই ভিডিওটা এটা আমি ছোট ছোট করে করতাম। ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো ছিল না, যা ফোন ছিল সেই ফোনেই। আর বাবিন প্রচুর অধৈর্য ছিল, কেমন করে অধৈর্য করছে, আর বাবান ততটাই ওকে সারাক্ষণ ঘাটাঘাটি করতো, হ্যাঁ সেটা ও একদম কান্নাকাটি করতো। আর চলো এবার ছোট্ট বাবানকে দেখে নাও ও কিভাবে স্নান করছে, চলো।
কে কে এটা বলতো?
এটা কিন্তু ছোট্ট বাবান, বাবিন নয়। দুজনে একই রকম, ছোটোবেলায় দুজনের মুখ একই রকম লাগে, তাই ভিডিওগুলো দেখলে মাঝে মধ্যে আমরা সবাই বুঝতেই পারি না যে কোনটা বাবান কোনটা বাবিন। তো চলো পরে ফিরছি। বিশেষ করে কৃষ্ণা মুখার্জি ওই দিদি প্রায়ই বলে যে বাবিন তোমার হাতে হাতে কত কাজ করে দেয়। তো এখন না, বাবিন কিন্তু ছোটোবেলা থেকে এরকমই হাতে হাতে কাজ করে দেয়, তার প্রমাণ এই ভিডিওটা। চলো বাবিন কী রকম করে রুটি বেলে সেটাই তোমাদের দেখাই।
রুটি বেলো, রুটি বেলো, রুটি বেলো, না না রুটি বেলো, রুটি খাবো, রুটি খাবো, না না রুটি বেলো, না না রুটি বেলো।
রুটি বেলো বাবিন, রুটি বেলো।
বলছে মামা তুলছো না তো, তুলছো না তো, মামাকে দেখাবে না তো।
তো বেশ কান্নার ভিডিও ছিল।
বাবানের নাচ কেমন লাগলো? আর এটা কিন্তু বাবিন, বাবিনের মুখে তখনও ওই অ্যালার্জির সমস্যাটা রয়েছে, দেখতে পাচ্ছ লাল লাল হয়ে রয়েছে। আর বাবিন তার মাকে খুঁজে পাচ্ছিল না।
বাবা,
মা
মাকে ডাকো,
মা জোরে জোরে ডাক, জোরে।
এটা হচ্ছে এই টিউলিপে দেখিয়ে নিয়েছিলাম তারপর।
চল
মা মা আবার
ডাকো ডাকো।
মা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ডাক। মা মা মাকে ডাক, মাকে ডাক। মা।
নানা সে মামা, নানা সে মামা, নানা
ননা বললে সাথে সাথে।
নানা সে মামা, নানা সে মামা।
কি? কে রে এটা?
এটা কিন্তু বাবান, বাবিন নয়। তো চলো, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। টাটা সকলকে।